নেশার কারবার বন্ধের দাবি নিয়ে শুক্রবার কালিয়াগঞ্জের অনন্তপুর অঞ্চলের উত্তর লক্ষ্মীপুর গ্রামের মহিলারা একত্রিত হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করল। গ্রামের বেশ কিছু দোকানের আড়ালে মদ ও গাঁজার রমরমা কারবারের পাশাপাশি জুয়ার আসর বসছে বলে অভিযোগ মহিলাদের। গ্রামের পুরুষরা নেশাগ্রস্ত হয়ে নিত্যদিন বাড়ি ফিরে মহিলাদের ওপর অত্যাচার চালাচ্ছে। নেশামুক্ত গ্রাম গড়তেই আজকে গ্রামের মহিলারা একত্রিত হয়ে থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করলেন। উল্লেখ্য, গত মঙ্গলবার মহিলারা একত্রিত হয়ে এলাকার দোকানগুলিতে গিয়ে হুঁশিয়ারি দিয়ে আসে যাতে তারা কোনো প্রকার নেশার সামগ্রী বিক্রি না করে।
আমার আমার স্বামী প্রতিদিন ওইখানে দারু খায়, তাস খেলায়, উম, টাকা ওমরা তাস খেলায় না টাকা দেয়, তারপরে সন্ধ্যাবেলা যায় না, আমাকে প্রতিদিন মারাধরা করে। আমি প্রতিদিন অশান্তি ভুগি। এইভাবে আমি বিষ খাই, সুইসাইড করি, শান্তি পাই না। তো আমরা শান্তি চাই দাদা, আমি শান্তি চাই।
আ- আজকে থানায় কেন এসেছেন?
শান্তির জন্য আইছি।
কি হয়েছে?
গাঞ্জা মদ যেন বন্ধ হয়।
কোথায়?
এটা আমার লক্ষ্মীপুর টাওয়ার মোড়। হ্যাঁ
এর আগে তো আপনারা সেই দোকানগুলো তো মানে গিয়েছিলেন।
হ্যাঁ, কেন আমার সংসারটা দাদা অনেক ধ্বংস হয়ে যাচ্ছে। আমার স্বামী অনেকগুলো টাকা ব্যাংকে তাকি দারু খায়, তাস খেলায়, ব্যাংক তাকি আনে, টাকা সর্বনাশ করে দেয়। আমার ছেলেকেও দেখতে পায় না, আমাকেও দেখতে পায় না দাদা।
এ- এ- এর আগে আপনারা দোকানগুলোতে নিজেরা গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলে আসছিলেন, আজকে থানায় কেন আসতে হলো?
এর এর আগে এর আগে শোনো, এর আগে শ্যামাদারও যায় পা ধরি, সত্যজিরও যায় না পা ধরি, প্রসন্নরও যায় পা ধরি। এ বাবা এভাবে আমার স্বামীকে মদ দিও না। বলছে আমার দোকান কাটতে হলো হলো, আমি কেন দিব না, যাই পয়সা হলো তাকেই আমি মাল বেশি করে দিব, এইভাবে বললো দাদা।
আচ্ছা দিদি, আহ, বলছি যে ওখানে কারা কারা মদ বিক্রি করে তাদের নাম?
একজনের নাম হচ্ছে দাদা শ্যামা বসাক, একজনের নাম হচ্ছে সত্যজিৎ বসাক, একজনের নাম হচ্ছে প্রসন্ন ব- বসাক, একজনের নাম হচ্ছে চিরু বর্মন, একজনের নাম হচ্ছে মিঠুন বর্মন, একজন হচ্ছে নলিন বর্মন।
আজকে কাদের নামে থানায় অভিযোগ করলেন?
যেগুলা নাম কইছি সেগুলা নামেরই কইছি।
অভিযোগ করলেন।
যদি এটা যদি শান্তি না হয় দাদা, তাহলে আমি আমাকে বাড়ি ছাড়া হইতে হবে, না হলে ছেলেও শান্তি পায় না, আমিও শান্তি পাই না।
আপনারা গ্রামবাসীরা সকলে মিলে ওই দোকানদারকে গিয়ে বলেছিলেন, তারপরে থানা থানাতে কেন আসতে হলো?
বলেছিলাম। এ একবার বলেছি, এখন আমাকে আস্তায় ধরছে, আস্তায় আমাকে মারপিট করছে, আমাকে বলে বাড়ি ছাড়াবে, আমাকে বাড়ি থুবে না। এই জন্য আজকে আমি থানাতে চলে আসছি দাদা, শান্তির জন্য।
ঠিক আছে, চল।
ধন্যবাদ দাদা, আমি যেন শান্তি পাই দাদা।
ওই ওই দিদি, একটু।
আমার নাম নির্বাসী বর্মন।
আপনার নাম? হ্যাঁ,
নির্বাসী বর্মন, লক্ষ্মীপুর।
কোথায় বাড়ি? আচ্ছা,
শান্তি ছেলেগুলা নিয়ে সকালে ছেলে আমাদের একটাই ছেলে, ও সকালবেলা উঠে দোকানে আসে, এখানে সারাদিন তাস খেলে, রাত্রেবেলা গাঞ্জা খাইয়ে বাড়তে যায়, দারু খাইয়ে বাড়তে যায়।
ছেলে।
বস এখন চব্বিশ চলছে আর কি।
বইয়ের উপর অত্যাচার করে,
বইয়ের উপর অত্যাচার করে।
আজকে থানায় কেন এসেছে?
এটার জন্য আমি থানাকে জানাচ্ছি যাতে বন্ধ হয়, যাতে ওগুলো না বিক্রি হয়।
আপনারা তো নিজেরা গিয়ে সেই দোকানকে বলেছিলেন, দোকানদারকে, আজকে থানায় কেন আসতে হবে?
ওরা বলে বিক্রি করবে, ওরা মানছে না। এখন একা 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 বেড়াচ্ছি, কত সিসি ক্যামেরা করলেন, ভিডিও করলেন, আমাকে কুটুমগুলার লজ্জা খিলাচ্ছেন, আমি মারবো না।
সেদিনকে আপনারা আন্দোলন করলেন, তারপরে ওরা বিক্রি করছে,
করতে ওটা বলে শেষ হবে, তারপরে বলে করবে না, আছে না কেমন।
এরকম কতগুলো বাড়ি বাড়ি রয়েছে আপনাদের?
দোকানদার
বাড়ি কতগুলো রয়েছে?
অনেক পরিবার কতগুলো রয়েছে যাদের পরিবারের লোকরা ওখানে গিয়ে ডেলি মদ খাচ্ছে,
সব সব মেলা সবারে বাড়িতে অশান্তি,
এলাকাটাই এখন কি চাইছেন?
অশান্তি। শান্তি চাচ্ছি।
আন্দোলন করার পর কি আপনাদেরকে কোনো হুমকি দিয়েছে?
হ্যাঁ, আজকে ওই দিদিকে ধরছিল।
কি বলছে
বল? কি বল?
কি বলেছে? কি বলেছে?
ওকে বলছে বলে মারপিট করবে। ওকে ওকে ধরছিল তো, আমি বলতে পারবো না অতগুলো আর কি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.